চট্টগ্রাম নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত সিআরবি বা সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং এলাকার অন্যতম ঐতিহাসিক স্থাপনা হল হাতির বাংলো। ব্রিটিশ শাসনামলে নির্মিত এই বাংলো আজও বহন করে শতবর্ষী ইতিহাস ও ঐতিহ্যের স্মৃতি। রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আবাসিক ভবন হিসাবে ব্যবহৃত এই বাংলোর নামকরণ হয়েছে হাতির বাংলো। লোককথা অনুযায়ী একসময় এখানে রাজকীয় হাতি রাখা হতো বা হাতির আনাগোনা ছিল বলেই এমন নামের প্রচলন। সবুজে ঘেরা পাহাড়ি পরিবেশে নির্মিত বাংলোটি স্থাপত্য শৈলীর দিক থেকেও ব্যতিক্রমী ও নান্দনিক। হাতির বাংলো শুধু একটি ভবন নয়, এটি চট্টগ্রামের রেলওয়ে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। ব্রিটিশ আমলের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বৈঠক ও প্রশাসনিক কার্যক্রমের নীরব সাক্ষী এই স্থাপনা। আজও এর চারপাশের পরিবেশ, পুরনো স্থাপত্য আর নির্জন সৌন্দর্য দর্শনার্থীদের আকর্ষণ করে। বর্তমানে সিআরবি এলাকা ও হাতির বাংলো সংরক্ষণ নিয়ে সচেতন মহলের আগ্রহ বাড়ছে। অনেকেই মনে করেন, এই ঐতিহ্যবাহী স্থাপনাগুলো যথাযথভাবে সংরক্ষণ করা হলে তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাস জানার এক গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠবে। হাতির বাংলো চট্টগ্রামের অতীত, ঐতিহ্য ও প্রকৃতির এক অপূর্ব সংমিশ্রণ, যা আজও নীরবে শহরের ইতিহাস বহন করে চলেছে। Desk news, Chattogram.